উল্লাপাড়ায় বিএনপির যে ভোটার আছেন, লিগ্যাল ভোটার, এই ভোটারের এক তৃতীয়াংশ ভোটার তাদের নাই। আমি বিভিন্ন রাজনৈতিক সংগঠন, ছাত্রদল সহ বিভিন্ন রাজনৈতিক সংগঠনের সাথে আমি যুক্ত আছি। বিভিন্ন সময় বিভিন্ন মেয়াদে আমি দায়িত্ব পালন করেছি। তো এখন বিগত 17 বছর যে ফ্যাসিস্ট সরকার আমাদের ঘাড়ের উপরে চেপে বসেছিল, আমাদের সমাজ থেকে শুরু করে রাষ্ট্র পর্যন্ত সমস্ত কাঠামোকে তারা ভেঙে দিয়েছে। সামাজিক সম্প্রীতি, রাজনৈতিক যে ন্যূনতম সম্মান বোধ পারস্পরিক বা যে শৃঙ্খলা, সেগুলো সামাজিক ক্ষেত্রে, রাজনৈতিক ক্ষেত্রে কোথাও বিরাজমান নেই। তো এইগুলো ঠিক করা যে হুট করেই হবে বিষয়টা এরকম না, আমাদেরকে সময় লাগবে। এর জন্য আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান 31 দফা প্রণয়ন করেছেন। এই 31 দফা বাস্তবায়নের মাধ্যমে আগামী বাংলাদেশে আমরা যে কাজটি করতে চাই সেটাই হচ্ছে মানুষের মৌলিক চাহিদা সহ মৌলিক অধিকার, মানুষের ভোট অধিকার, মানুষের সম্মান, মানুষের সমতা, সামাজিক সুবিচার নিশ্চিত করার জন্য এবং নারীর ক্ষমতায়ন নিশ্চিত করব আমরা। বারবার নারীদের জন্য বিএনপি সরকার জিয়াউর রহমান থেকে শুরু করে খালেদা জিয়া পর্যন্ত নারীর ক্ষমতায়নের বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছে এবং বিভিন্ন ধরনের কর্মসূচি বাস্তবায়ন করেছেন। তারই ধারাবাহিকতায় জনাব তারেক রহমান তার পিতা এবং মাতার যে শাসন আমল ছিল, সেই শাসন আমলের অভিজ্ঞতা থেকে আগামী দিনে বাংলাদেশের যে রূপরেখা, বাংলাদেশের মানুষের উন্নয়নের জন্যে মানুষের পক্ষে যে সমস্ত সুবিধা দেওয়া দরকার, মানুষকে যে সমস্ত সুযোগ সুবিধা দেওয়া দরকার এবং সমাজ এবং রাষ্ট্রের জন্য যে সমস্ত বিষয়গুলোর মেরামত করা দরকার, উনি সেই সমস্ত কর্মসূচি ঘোষণা করেছেন। আমাদের দায়িত্ব হচ্ছে, আমাদের ব্যক্তিগত কোনো দায়িত্ব নেই, আমাদের দায়িত্ব হচ্ছে উনি যে নির্দেশনা দেন সেই নির্দেশনা আমাদেরকে পালন করা। নতুন ভোটারদের জন্য এখানে আগামী দিনে বাংলাদেশের অনিবার্য নেতৃত্ব জনাব তারেক রহমান বেকার যুবকদের নিয়ে যে পরিকল্পনা গ্রহণ করেছে, 1 বছর মেয়াদি বেকার ভাতা প্রদান করবে কর্মসংস্থান নিশ্চিত না হওয়া পর্যন্ত, এবং নানামুখী কর্মমুখী শিক্ষা ব্যবস্থা প্রণয়ন হবে এবং বিভিন্ন ধরনের ট্রেনিং ইনস্টিটিউট চালু হবে, যেখানে ছাত্ররা পড়াশোনা শেষ করে তাদের স্ব স্ব বিষয়ের উপরে দক্ষতা অর্জন করবে, দক্ষতা অর্জন করে তারা কর্মসংস্থান পাবে। বাংলাদেশে প্রচুর কর্মসংস্থান সৃষ্টি হবে ইনশাল্লাহ। তরুণ যুবকরা কেউ বসে থাকবে না, কেউ বেকার থাকবে না। আমি বিশ্বাস করি, আমি জনগণের স্বতঃস্ফূর্ত এবং ভালোবাসায় বিশ্বাস করি এবং রাজনীতি এমন একটি জিনিস যেটা করতে হয়, যেটি চর্চা করতে হয়। আর রাজনীতি করতে গেলে রাজনীতি তো জনগণকে নিয়ে করতে হবে। তো আমি রাজনীতি করেছি, আমি রাজনৈতিক পরিবারে জন্মগ্রহণ করেছি, রাজনৈতিক শিক্ষা আমার যতটুকু আছে বা একাডেমিক শিক্ষা যতটুকু আছে, সেই শিক্ষাকে কাজে লাগিয়ে আমি আগামী দিনে আমি পথ চলতে চাই। দল যে সিদ্ধান্ত নিবে সেই সিদ্ধান্ত আমি মাথা পেতে নিব এবং আমার সর্বস্ব দিয়ে আমি দল যাকে নমিনেশন দিবে আমি তার পক্ষে ধানের শীষের বিজয়ের জন্য আমি চূড়ান্তভাবে কাজ করব। এটি হচ্ছে আমার বিএনপির আসন। এটি বরাবরই উল্লাপাড়ার আসন। 1991 সাল, 2001 সালে বিপুল ভোটে বিএনপি এখান থেকে নির্বাচিত হয়েছে, জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হয়েছে। 2008 সালে দুর্ঘটনাক্রমে দলীয় কিছু বিষয় নিয়ে জামাতের যে তথাকথিত এমপি যারা বলছে এখন বা বিশাল ভোটের ব্যবধানে জয়লাভ করবেন, এগুলো মিথ্যা কথা, ভ্রান্ত কথা। উল্লাপাড়ায় বিএনপির যে ভোটার আছেন, লিগ্যাল ভোটার, এই ভোটারের এক তৃতীয়াংশ ভোটার তাদের নাই, লিগ্যাল ভোটার নাই। তারা তো গুপ্ত, তারা যে সমস্ত কথা বলে অধিকাংশ মিথ্যা, বানোয়াট, ভ্রান্ত কথাবার্তা। আমাদের উল্লাপাড়াতে যে কয়টা গ্রুপ বা যে কয়টা প্রার্থী আছে, এই দলীয় নেতাকর্মী এক জায়গায় হলে ওই সমপরিমাণ ভোট জামাতের নাই উল্লাপাড়ায়। আর জামাত উল্লাপাড়ার জন্যে ন্যূনতম কোনো অবদান নাই রাজনীতিতে, উল্লাপাড়ার রাজনীতিতে কোনো ধরনের অবদান নাই, বরঞ্চ তাদের তো স্বাধীনতার বিরুদ্ধে অবদান, বাংলাদেশের বিপক্ষে তাদের অবদান, এটা তো প্রমাণিত।
আমাদের 2 লক্ষ ধর্মের বিপক্ষে অবস্থান।
এবং তারা যে কারসাজি এবং যেভাবে বাংলাদেশের রাজনীতিতে এখন যেভাবে ভূমিকা রাখছে, এইটি দেখবেন আপনারা, এটি দীর্ঘস্থায়ী হবে না, কোনোভাবেই দীর্ঘস্থায়ী হবে না। উল্লাপাড়াতে যেই মনোনয়ন পাক, দল ঐক্যবদ্ধ হবে, ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষকে অবশ্যই বিজয়ী করবে, এর কোনো বিকল্প নাই।